বিসমিল্লাহির রহমানির রহিম। শিশুদের খেলা ও শিক্ষা চ্যানেলে স্বাগতম। আজকে আজকে আমরা শিখব কিভাবে হাতে না রেখে যোগ করা যায়। ছোট ছোট সংখ্যার যোগ যোগ শিখব আমরা, যোগ অঙ্ক। এই জায়গায় আছে এক আর এক, এক যোগ এক, তাহলে তাহলে এই জায়গায় আছে এক, এই জায়গায় আছে এক, এই একটা দাড়ি আর একটা দাড়ি, কয়টা দাড়ি? একটা দাড়ি, একটা দাড়ি, কয়টা দাড়ি হইল? দুইটা দাড়ি। দেখা যাচ্ছে দুই যোগ এক, দুই, দুইটা দাড়ি, একটা, দুইটা, আর এক, একটা দাড়ি, দুই, এক, দুই, তিন, তাহলে কয়টা দাড়ি হলো? এক, দুই, তিন, তিনটা দাড়ি। এই জায়গায় দেখো দুই যোগ দুই, দুই, দুইটা দাড়ি, একটা, দুইটা, এ জায়গায় আছে দুই, দুইটা দাড়ি, একটা, দুইটা। এখন সর্বমোট কয়টা দাড়ি হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা দাড়ি। এখন তিন যোগ এক, কয়টা দাড়ি? তিনটা, এক, দুই, তিন, নিচে আছে একটা, এক, তাহলে সর্বমোট কয়টা দাড়ি হলো? এক, দুই, তিন, চার, চারটা দাড়ি। আবার লেখো তিন যোগ দুই, কয়টা দাড়ি? তিনটা, এক, দুই, তিন, এই যে নিচে কয়টা দাড়ি? দুই, এক, দুই। এখন মোট কয়টা দাড়ি হলো? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা দাড়ি। এভাবে আমরা ছোট ছোট সংখ্যার যোগ শিখতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার। ধন্যবাদ।